ক্ষীরোদ কাতলা কমপ্লিট হয়ে গেছে। টিং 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 করে খেলতে নিয়ে গেল।
অফিসটা তো তোমার, ছুটি আমাকে দাও, তবে তো আমি ছুটিটা পাবো।
বাবা এখন ঘুমোতে নেই, তুমি না আমার অফিসে কাজ করো।
ওই
আজকে সুদীপ বাজার থেকে কি এনেছে সেই বাজারের ব্যাগ এখানে বসানোই আছে। তো আগে আমি রান্নাটা করে নিই, তারপর বাজার গুছোবো, কারণ মেয়ে এই টাইমে ঘুমোচ্ছে। ক্ষীরোদ কাতলা করতে দুধ লাগবে, তো সুদীপ ওই যে দুধ আনতে যাবে, মেয়েকে ঘুম পাড়িয়েছি, ঘুমোচ্ছে তো। চলো দেখি রেসিপিটা কেমন লাগে, খেয়ে তারপর জানাবো। মানে এমনি কাতলা মাছের তো নানা রকম রেসিপি খেয়েইছি, ফেসবুক স্ক্রল করতে করতে এই রেসিপিটা হঠাৎ করে চোখে পড়লো। তো আজকে বাজার থেকে এনেওছে কাতলা মাছ, তো তাহলে ওটাই বানানো যাক। চলো ঝটপট করে বানিয়ে নিই। ক্ষীরোদ কাতলা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো, খেতে কিন্তু টেস্টি হয়েছে। প্রথমবার বানিয়েছি তো, বাট টেস্টি হয়েছে। আমি প্রথম ট্রাই করে দেখলাম যে কীরকম হয়। তবে গ্রেভিটা একটু মানে মাখা মাখা করা যেত, কিন্তু আজকে আমি একটু ঝোল ঝোল রেখেছি অল্প। আজকে মেনুতে আছে লাল শাক ভাজা, ভাত, আম আর ক্ষীরোদ কাতলা। আজকে মেয়ের এখনও স্নান হয়নি, কারণ মেয়ে ঘুমিয়ে পড়েছিল একটার দিকে, 12:45টার দিকে মেয়েরা গেছে ঘুমিয়ে, তাই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তারপর মেয়েকে হচ্ছে ফ্রেশ করব, এই যে এখন উঠেছে, এখন ফ্রেশ করব। এরপর মা বাবাকে ডাকো, বাবা বাবা আসো খেলবো, বলো বাবা আর কতক্ষণ অফিস হবে তোমার? এবার তো বিকেল হয়ে গেছে, আমাকে টিং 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 করে খেলতে নিয়ে গেল।
অফিসটা তো তোমার, ছুটি আমাকে দাও, তবে তো আমি ছুটিটা পাবো।
বাবাকে ছুটি দেবে না? হ্যাঁ
দিয়ে দেবে। ও চলো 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 চলো, হাত যাই,
আচ্ছা ঠিক আছে, দেবে তো ছুটি? হাত ধরে যে বাবাকে ছুটি দেবে।
চলো চলো।
কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন? তুমি কি রাগ করেছো?
মালকিন বলছি যে কোম্পানির ফোনটা দিন, ভেন্ডারকে পেমেন্ট দিতে হবে।
কোম্পানির ফোন এখন হবে না।
মালকিন আপনার ডানাতকে বলুন, আপনার ডানাত আপনার মা তো, হ্যাঁ আপনার মাকে বলুন এই যে এই মুহূর্তে যে ফোনটা দিয়ে ভিডিও করছে ওইটা আমার কোম্পানির, তাই ফোনটা দিতে। ঠিক আছে মালকিন, আপনার ডানাতকে বলুন।
বলো, চলো বাবাকে ফোনটা দিয়ে দিই। হ্যাঁ বাবা একটু কাজ করে নিক, তারপর আমরা আবার কথা বলবো। মুসু মুসু হাসি, মুসু মুসু হাসি।
ঘুমিয়ে পড়ে।
ওই বাবা এখন ঘুমোতে নেই, তুমি না আমার অফিসে কাজ করো।
ফাঁকি দেওয়া হয়ে যাচ্ছে নাকি রে? ফাঁকি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
সেই 4টে থেকে মেয়ে খেলু করছিল আমাদের সাথে। এখন হচ্ছে সন্ধেবেলা, দেখো আমরা একটু চাউমিন খাচ্ছি। সুদীপ বললে একটু চাউমিন নিয়ে আসি, আর মেয়ে দেখো এই যে আমার কোলে ঘুমিয়ে গেছে, ওকে নিয়েই আমি খাচ্ছি। তারপর হচ্ছে আবার উঠবে, আবার খেলু হবে। পাপার কোলে এখন আদর খাচ্ছে। বড়দি দিয়েছে শ্রীকে, এটা হচ্ছে খরগোশ। এই যে ধর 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 খরগোশটা ধর তো, শ্রীকে ধর তো, ধর তো শ্রীকে ধর তো, খরগোশটা ধর তো।
এই তো এই তো এই তো এই তো, এইটাই একটা খরগোশ, এটাই তো একটা খরগোশ। এই যে
এই ধপাস।
এই যে
আরেকটা জিনিস দিয়েছে, দাঁড়াও। রাত্রেবেলা সমস্ত খাবার মানে রেডি করব আর মেয়ে যাবে উঠে। মানে এটাই হয়তো হয় ছোট বাচ্চাদের, খেতে বসলেই উঠে যায়। তো এই দেখো সব রেডি করেছি, আস্তে আস্তে সব রেডি করেছিলাম, আর মেয়ে গেছে উঠে। এই তুমি ঘুমোচ্ছিলে না, উঠে পড়লে কেন? তুমি ঘুমোতে পারতে তো, আমরা খেয়ে নিতাম।
খাওয়ার টাইম হয়ে গেছে, তাই উঠে।
খাবার টাইমে ও ডিনার করবে, তুমি ডিনার করবে? আচ্ছা ঠিক আছে, তো চলো গাইজ আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আমার স্ত্রীকেও খাইয়ে দিই, তারপর কালকে আবার মর্নিংয়ে দেখা হবে, তাই তো? ঠিক আছে, টাটা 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 টাটা।